জামানা দিবানা ও গো মা আমিনা,
তোমার লালের নাই তুলনা মাগো,
তোমার লালের নাই তুলনা। মেঘ মাথায় ছায়া করে,
রোদ না লাগে গায়,
মেঘ মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়,
রোদ না লাগে গরম মরর পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়।
আহা নোরানি বদনে, জোরে বলেন সুবহানাল্লাহ, নোরানি বদনে
হাওয়া চলে সনসনে,
নোরানি বদনে
হাওয়া চলে সনসনে,
নোরানি বদনে,
হাওয়া চলে সনসনে,
খেজুর পাতায় হিলায় সব ডানা।
মাগো তোমার লালের নাই তুলনা।
জামানা দিবানা
ও গো মা আমিনা,
তোমার লালের নাই তুলনা।
মা গো তোমার লালের নাই তুলনা।
যাক মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ভাইয়ের সঙ্গে গজলটা গাইলাম, ভালো লাগলো। আপনাদের ভালো লেগেছে তো? জি, দুইটা ভাই আমার একশো টাকা করে দেন। জি, দুইটা ভাই আমার একশো টাকা করে দেন, তাহলে আর এক টাকা হেদিয়ে চলে যাবো। দুইটা ভাই আমার একশো টাকা করে নাই। এই যুবক ছেলেরা বাদাম খাইছো তোমরা শুধু, হ্যাঁ টাকা দিচ্ছ না, তাড়াতাড়ি লেসো, জলদি জলদি লেসো, হ্যাঁ তাড়াতাড়ি দৌড় পড়ে। আল্লাহ ঘুমা। কি নাম ভাই? মজিবুর রহমান একশো টাকা দিয়েছে। কি নাম? আব্দুর রাজ্জাকে দেখেন একশো টাকা দিয়েছে। দুইটা দিতে হয় না, তিনটা দিতে হয়। আর একটা নিয়ে আসেন তো, যে তিনটে আর একটা নিয়ে আসেন, একটু তাড়াতাড়ি। ওই ভাইরা তোমরা দাঁড়িয়ে আছো, একটু নিয়ে এসো, একটু তাড়াতাড়ি করে, একটু তাড়াতাড়ি করে, জলদি করে একটু আসো, একটু আসো। কি নাম? তানু শেখ। এই দেখেন তানু শেখ পাঁচশো টাকা দান করেছে। আমাদের প্রভু এক,
এক নবীর উম্মত
জীবন বিধান এক,
বানিয় আল কোরআন,
আমাদের প্রভু এক,
আমাদের প্রভু এক,
এক নবীর উম্মত,
জীবন বিধান এক।
ওই সে বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান?
এক হও এক হও করি আহ্বান,
তবে কেন এক নও হে মুসলমান?
এক হও এক হও করি আহ্বান।
বাইতুল্লাহ এক,
মদিনা শরীফ এক,
উহুদ পাহাড় এক,
বদরের মাঠ এক,
একটা তো জীবন আর
একটা তো জীবন এক,
একটা তো মরণ, একসাথে একসাথে মিলে মিশে একটাই প্রাণ।
একটাতে মরণ, তবু কেন মুসলমান এক নও? এক হও এক হও করি আহ্বান, কেন এক নও হে মুসলমান?
এক হও এক হও করে আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান?
এক হও এক হও করি আহ্বান।
এক হও এক হও করে আহ্বান। মাশাআল্লাহ, এই দেখেন আমার বক্তব্য এখান থেকে ইতি করলাম। একবার আল্লাহর কাছে আমরা ইস্তেগফার পড়ি। জি, এই একটা গজল, কি গজল? সুবহানাল্লাহ। এই দেখেন ভাই আমার আবদার করেছে আর একটা গজল শুনবে, তো গজলটা আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাবো। আচ্ছা, আমার মায়েদেরকে বলেছিলাম যেটা চলে গেলে বলে মৌলবীকে আর খবরদার ডাকবে না, আপনাকে যেটা বলেছিল ভুলে যায়নি, এখনই ভুলে যেত নাকি বলে? এই দেখেন আমি মায়েদের বলেছিলাম তিন জায়গায় স্বামীদের শাসন করতে পারবেন। এক, যদি আপনার স্বামী আপনাকে বাদ দিয়ে যদি পরকিয়া করে, পরনারীর সঙ্গে যদি ফোনে কথা বলে, হ্যালো how are you, কেমন আছো, ওকে শাসন করতে পারবেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার স্বামী যদি মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, তা আপনার ওই স্বামীকে ওই দ্বিতীয় নম্বর জায়গায় আপনি শাসন করতে পারবেন। তৃতীয় নম্বর হচ্ছে আপনার স্বামী রোজগার করে, উপার্জন করে, আপনাকে হিসাব দেয় না, আপনার স্বামীর কাছ থেকে আপনি হিসাব নিতে পারবেন। কারণ একটা সংসারের উপরে যেমন একটা দায়িত্ব পুরুষের ওপর থাকে, একটা নারীর উপরও সেই দায়িত্বটা থাকে। অতএব দুজনেরই সমান অধিকার একটা সংসারের উপরে। অতএব স্বামী রোজগার করে স্ত্রীকে হিসাব না দিলে আপনার স্ত্রী স্বামীর কাছ থেকে হিসাব নিতে পারবেন। এই তিনটা জায়গায় আমার মায়েরা বাপজিদের শাসন করতে পারবে। এক নম্বর। দুই দুই নম্বর প্রশ্ন হলো, আমার মায়েদেরকে বলেছিলাম যে টিপ, হ্যাঁ, তারপরে আলতা, তারপর নখ পালিশ, ঠোঁট পালিশ এগুলো দেওয়া যাবে কিনা। এই দেখেন আমার বন্ধুর কাছ থেকে শুনে নেবেন, আমি একে দায়িত্ব দিয়ে গেলাম। জি। আর আরেকটা প্রশ্ন বলেছিলাম যে স্বামীর পকেট থেকে টাকা নেওয়া যাবে কিনা। স্বামীর পকেট থেকে টাকা নেওয়া যাবে, তবে দু একশো টাকা, পাঁচ হাজারের জায়গায় পাঁচ হাজারই মারিয়ে নিলে হবে না। যে দু একশো টাকা নিতে পারবেন, এতে স্বামী আর স্ত্রীর মহব্বত বাড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামীর সঙ্গে স্ত্রী আর কি করতে পারে, অসুবিধা নাই। তবে বেরাদার মিল্লাত ইসলামিয়া, এখন মৌলভী সাহেব বলেছে স্বামীর সঙ্গে ইয়ার কি করবে, আর বুঝলেন এই দেখেন বিবি সকালবেলায় যায় স্বামীর গায়ে এক বালতি পানি মেরেছে, অমনি এক চড়।
এখন বিবি এসে বলছে, হুজুর আপনি যে বললেন স্বামীর সঙ্গে আর কি করা জায়েজ, তো আমি আর কি করতে চড় খাইলাম। বলে এটা কি মাস? বলছে মাঘ মাস। তোমাকে আরো মারেনি এই তোমার কপাল। হ্যাঁ, যে মাঘ মাসে অনেকে ঠান্ডায় গোসলই করে না, আর তুমি ঠান্ডায় তোমার স্বামীর গায়ে পানি দিয়েছ। হ্যাঁ, ইয়ার্কির একটা সময়সীমা থাকে বাবজি, সময়ের হ্যাঁ ইয়ার্কিটা সময়ের সঙ্গে করবে, যে কোনো সময় আর কি চলবে না। বাবজি ভাইয়েরা আমার মায়েরা, আজকে স্ত্রীরা যদি স্বামীদেরকে ফোন করে কি করছো, খাওয়া দাওয়া করেছো, তো বিরক্ত হয়, এই ফোন রাখো তো, এখন কাজের মধ্যে আছে, অফিসে আছে, রাজমিস্ত্রি কাজ করছে। আর যখন গার্লফ্রেন্ড ফোন করে তখন বাইক চালাইছে, তাও কানে ফোন, বলে হ্যাঁ বলো, একদম টোটালি ফ্রি, কোনো অসুবিধা নাই। এদিকে ও মেন রোডে চলছে, যে সারাদিন কথা বললে কোনো সমস্যা নাই, আর স্ত্রী ফোন করলে বিরক্ত হয়ে যায়। এরকম স্বামীও যাতে আমাদের আল্লাহ তাবারক তাআলা যেন হেদায়েত করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। এই দেখেন গজালটা শুনতে চেয়েছে, আমি গজালটা বলে আপনাদের কাছে ইতিরে ঘাট আনবো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, একবার দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।